বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, এই সাম্প্রতিক সময়ে অর্থাৎ সেপ্টেম্বর মাসের 9 তারিখ থেকে ই রিটার্ন শুরু হয়েছে, অর্থাৎ অনলাইনে রিটার্ন দাখিল প্রক্রিয়াটা শুরু হয়েছে। তো আজকে আমরা এই ই রিটার্নে Sanchaypatra, এফডিআর, ডিপিএস, ব্যাংক সুদ কিভাবে পোস্টিং দিবেন, কিভাবে রিটার্নটা ফিল আপ করবেন, যাদের সঞ্চয়পত্রের ইনকাম, ব্যাংক সুদ, এফডিআর, ডিপিএস এর ইন্টারেস্ট রয়েছে, তারা কিভাবে ই রিটার্নটা ফিল আপ করবেন তার A to Z দেখানোর চেষ্টা করবো। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত সুধী, গুগল ক্রোমে গিয়ে বা গুগলে গিয়ে সার্চ দিবেন etaxnbr.gov.bd। Search দিলে এই পেজটি শো করবে। এই পেজটিতে দেখতে পাচ্ছেন eTIN, e return, e return verify, e return ledger, e tax payment এবং ই ট্যাক্স সার্ভিস। এখান থেকে যেটা করতে হবে, আপনাকে এই ই রিটার্ন অপশানে ক্লিক করতে হবে। ই রিটার্ন অপশানে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার কি চলে আসবে, রেজিস্ট্রেশন প্রসেসের এই পেজটা শো করবে। যখন এই শো করবে, যাদের রেজিস্ট্রেশন অলরেডি করা আছে তারা শুধুমাত্র টিন নাম্বার এবং পাসওয়ার্ড এবং ক্যাপসা, এই যে টিন, পাসওয়ার্ড এবং আপনার এই ক্যাপসা দিয়ে সাইন ইন করে আপনারা রিটার্নটা সাবমিট করতে পারবেন। কিন্তু যারা নতুন ইউজার, যারা কখনো রেজিস্ট্রেশন করেন নাই, তারা অবশ্যই তাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হলে নিচে এই যে দেখতে পাচ্ছেন, নিচের দিকে একবারে স্ক্রল ডাউন করে নিচে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলে এটা শো করবে। আপনাকে দিতে হবে টিন নাম্বার, তারপরে দিতে হবে মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার দিয়ে ক্যাপসা টিপলেই আপনার মোবাইলে একটা ওটিপি চলে যাবে। ওটিপি ভেরিফাই করে আপনি আপনার পাসওয়ার্ডটা রিসেট করে নেবেন। পাসওয়ার্ডটা রিসেট করলেই আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট। রেজিস্ট্রেশন যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে আপনি আবার সাইন ইন অপশানে এখানে চলে আসবেন। সাইন ইন অপশানে এসে টিন এবং পাসওয়ার্ড ক্যাপসা দিয়ে আপনি সাইন ইন করবেন। তাহলে আমরা এখন দেখাবো সাইন ইন করার পরে কিভাবে আপনি রিটার্নটা সাবমিট করবেন। সম্মানিত সুধী, দেখতে পাচ্ছেন আমি ইউজার আইডি অর্থাৎ টিন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করলাম। সাইন ইন করার পরে আমার হাতের বাম সাইডে দেখতে পাচ্ছেন এখানে হোম রয়েছে, সাবমিশন রয়েছে, রেগুলার ই রিটার্ন, তারপরে সিঙ্গেল পেজ রিটার্ন এবং ট্যাক্স পিরিয়ড। তো এখান থেকে আপনাকে এই যে দেখতে পাচ্ছেন ট্যাক্স পিরিয়ডের মধ্যে, ট্যাক্স রেকর্ডের মধ্যে কি থাকবে, টিন সার্টিফিকেট, এক্সপ্রেস আপনার সার্টিফিকেট বা পিএসআর ভেরিফিকেশান রিকোয়েস্ট, তারপরে সার্টিফিকেট স্ট্যাটাস, অ্যাকনলেজমেন্ট, রিটার্ন, চালান এবং হিস্ট্রি, এই পুরো বিষয়টাই এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, সিঙ্গেল রিটার্ন কিভাবে দিবেন সেটা আমরা আলাদাভাবে ভিডিও আকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সিঙ্গেল পেজের রিটার্ন কিভাবে জমা দিবেন। তবে আমরা কিছু শর্ট ভিডিও করেছি, ইউটিউবে সাবমিট মানে আপলোড করা হচ্ছে। আজকে আমরা দেখাবো আপনার রেগুলার ই রিটার্ন অর্থাৎ Sanchaypatra, এফডিআর, ডিপিএস, ব্যাংক ইন্টারেস্ট, এই বিষয়গুলোই আমরা দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন রেগুলার ই রিটার্নে ক্লিক করলাম, এই পেজটা আমাকে শো করছে। এখান থেকে সেলফ এটা অটো বাই ডিফল্ট সিলেক্ট করা থাকবে, অ্যাসেসমেন্ট ইয়ার সিলেক্ট করা থাকবে, ইনকাম ইয়ার 1/7/2023 থেকে 30/6/2024 পর্যন্ত আপনার ট্যাক্সেবল ইনকাম আছে, আপনি ইয়েস দিবেন। Any income which is fully exempted from tax, এইটা আপনার এটা নো দিবেন। আমি বাই ডিফল্ট আগে সবগুলো সিলেক্ট করে রাখছিলাম। রেসিডেন্সিয়াল স্ট্যাটাস রেসিডেন্ট দিবেন। এখানে সবগুলো সিলেক্ট করা হয়েছিল। আমি চিন্তা করছিলাম আপনাদেরকে প্রত্যেকটা হেডটাই আপনাদেরকে দেখাবো, এই কারণে তো আজকের বেসিক্যালি আমরা সবগুলো হেড দেখাবো না, প্রত্যেকটা হেড আলাদা আলাদাভাবে আমরা ভিডিও আকারে দিলে আপনাদের দেখতে বা বুঝতে সুবিধা হবে। নইলে যখনই আমি সবগুলো A to Z দেখাবো তখন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, দেখার আগ্রহটা কমে যাবে। তো এখান থেকে আমরা শুধুমাত্র আজকে দেখাবো ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট হেডে যদি আপনার ইনকাম থাকে তাহলে কিভাবে দেখাবেন। Income from financial asset means আপনার এফডিআর, ডিপিএস, Sanchaypatra এই সংক্রান্ত বিষয়। তাহলে আমি এখান থেকে কোনটা সিলেক্ট করলাম, ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট। এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরে এর পরের পেজে শো করবে। এখান থেকে আপনি কোন city corporation, Dhaka, Chittagong, Dhaka North, Dhaka South, Chattogram, any other city corporation, any other area, এখান থেকে যে আপনার জন্য যেটা প্রযোজ্য সেটা আমি দিলাম। এখান থেকে দিলাম হলো Dhaka South city corporation. Claim tax rebate আমি ডিপিএস করেছি, যেহেতু ডিপিএস করেছি সেখান থেকে আমি ট্যাক্স রিবেট পাবো, এই জন্য ইয়েস দিয়েছি। আমি শেয়ার হোল্ডার ডিরেক্টর নয়, আমি নো দিয়ে দিলাম। এখান থেকে গ্রস ওয়েলথ ওভার 50 লাখ, যদি আপনার গ্রস ওয়েলথ বা টোটাল অ্যাসেট যদি 50 লাখের বেশি হয় তাহলে ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিবেন। তাহলে আমরা নো দিয়ে দিচ্ছি। মোটর, যে own motor car, own motor কারও আমাদের নেই। তারপর হচ্ছে own offshore property, no. Have house property in any other city corporation, city কর্পোরেশনের মধ্যে কোনো হাউস প্রপার্টি নেই। হাউস প্রপার্টি যদি ইয়েস দিই তাহলে এখানে আপনার কত স্কোয়ার ফিটের হাউস প্রপার্টি সেটা আপনাকে মেনশন করতে হবে, আমরা দিয়ে দিলাম নো। ওকে, তাহলে এই সবগুলো যখন নো দিবে তখন আমাদের বলা থাকবে যে IT-10B অর্থাৎ সম্পদ ও দায়ের বিবরণী আপনার জন্য বাধ্যতামূলক না, কারণ আপনার সম্পদের পরিমাণ 50 লক্ষ টাকার বেশি না, আপনার কোনো মোটর ভেহিকাল নেই, আপনার কোনো অফশোর প্রপার্টি নেই, আপনার কোনো হাউস প্রপার্টি নেই, এজন্য IT-10Bটা আপনার কম্পালসারি না। বাট আমি still want to submit, আমি বলছি ইয়েস, আমি সাবমিট করতে চাচ্ছি। ওকে, সেভ অ্যান্ড কন্টিনিউ। এখান থেকে যেটা আপনাকে করতে হবে, এখান থেকে আপনি করবেন আপনার কোন হেডের income, income from financial asset হেডে আমার কি কি যাবে দেখেন। ইনকাম ফ্রম Sanchaypatra other than pensioner, second number হলো শুধুমাত্র পেনশনার যাদের Sanchaypatra আছে তাদের, আর ওপরেরটা হলো পেনশনার বাদে আপনার থাকবে কি 5 বছর মেয়াদি, 3 মাস অন্তর অন্তর এরকম যে Sanchaypatra ক্লাসিফিকেশান রয়েছে বা পরিবার Sanchaypatra সবগুলো 1 নম্বর হেডে চলে যাবে। দ্বিতীয়টা শুধু পেনশনার, ব্যাংক ইন্টারেস্ট থাকলে ব্যাংক ইন্টারেস্ট, এফডিআর, ডিপিএস এগুলো থাকলে আপনি interest or profit of bank এটা ক্লিক করবেন। ডিভিডেন্ড ইনকাম যে কোনো ধরনের সেটা এখানে দেবেন। Income from any other securities বা ফিনান্সিয়াল অ্যাসেট হেডে যদি আপনার কোনো ইনকাম থাকে সেটা দিয়ে দিবেন। আর securities subject to reduce tax rate, reduce tax rate থাকলে আপনি এটা সিলেক্ট করবেন। ওকে, আমরা এখন দেখাবো যে Sanchaypatra হেডটা যদি ক্লিক করি তাহলে কি দেখানো হয়। Sanchaypatra হেডটা যদি আমরা দেখাই তাহলে এখানে দিতে হবে রেজিস্ট্রেশন নাম্বার, দিতে হবে ইস্যু ডেট, আপনার ওই Sanchaypatra উৎসে কর্তনের যে সার্টিফিকেট রয়েছে, অর্থাৎ সঞ্চয়পত্রের রিটার্ন ফিল আপ করার জন্য আপনার উৎসে কর কর্তনের সার্টিফিকেট লাগবে, ব্যাংক স্টেটমেন্ট লাগবে ব্যাংক ইন্টারেস্টের জন্য, এফডিআর ইন্টারেস্টের জন্য এফডিআর স্টেটমেন্ট লাগবে, ডিপিএস এর জন্য ডিপিএস স্টেটমেন্ট লাগবে। তাহলে কি ইস্যু ডেট দিয়ে দিব, আপনি কত মূল্যমানের Sanchaypatra করেছেন, গ্রস ইন্টারেস্ট কত, টিডিএস কত। ওকে, এইভাবে আপনি পেনশনের সঞ্চয়পত্রটাও ফিল আপ করতে পারেন এই একইভাবে, একই প্রসেসে, কোনো পার্থক্য নেই, Sanchaypatra একই। ওকে, তাহলে সঞ্চয়পত্রের বিষয়টা আশা করছি ক্লিয়ার হয়েছে। এরপরে যাই, আমি যদি বলি ইন্টারেস্ট প্রফিট অর ব্যাংক, অর্থাৎ এফডিআর, ডিপিএস, এফডিআর, ডিপিএস এবং ব্যাংক ইন্টারেস্ট যেটা থাকুক না কেন আপনি ব্যাংকের নাম দিয়ে দিবেন, অ্যাকাউন্ট নাম্বার মেনশন করবেন, গ্রস ইন্টারেস্ট কত পেয়েছেন, রিলেটেড কোনো service charge, bank charge, excise duty আছে কিনা সেটা বাদ দিবেন, টিডিএস দিয়ে দিবেন। তবে অনেক সময় হয় কি অনেকে এটা দেয় না, এই সার্ভিস চার্জ দেয় না, যে গ্রস ইন্টারেস্ট থেকে তো উৎসে কর কর্তন কেটেছে, তো গ্রস ইন্টারেস্ট দিয়ে শুধু টিডিএসটা দিয়ে দেয়, রিলেটেড এক্সাইজ ডিউটি দেয় না। আর মনে রাখতে হবে আপনার এফডিআর, ডিপিএস, ব্যাংক ইন্টারেস্ট এগুলো মিনিমাম ট্যাক্স। যদি আপনার রেগুলার রেটের যে ইনকাম সেটা যদি 10% বা 15%-এর বেশি হয় তাহলে ওটার উপরও ট্যাক্স হবে, আদারওয়াইজ যা কেটেছে তাই ফাইনাল। আপনাকে মাথায় রাখতে হবে। আপনার স্ল্যাব চলতেছে 5%, কেটেছে 10%, তার মানে ফাইনাল। আপনার স্ল্যাব চলতেছে 10%, আপনার ব্যাংক ইন্টারেস্ট, এফডিআর, ডিপিএস এর ইন্টারেস্টে উৎসে কর কর্তন কেটেছে 10%, তাহলে ওটাও ফাইনাল। অথবা আপনার রেগুলার রেট 15%, আপনার উৎসে রিটার্ন দাখিলে স্লিপ উপস্থাপন না করার কারণে এফডিআর, ডিপিএস, ব্যাংক ইন্টারেস্টের উৎসে কর কর্তন কেটেছে 15%, তাহলে ওইটাই ফাইনাল, অতিরিক্ত কর দিতে হবে না। বাট আপনার যদি এমন হয় যে আপনার স্ল্যাব চলতেছে, মানে রেগুলার ট্যাক্সের যে স্ল্যাব সেটা হলো আপনার 15%, বাট কেটেছে কত 10%, তাহলে অতিরিক্ত 5% দিতে হবে, তখন ওইটা মিনিমাম ট্যাক্স হিসেবে গণ্য হবে। এইভাবে আপনার এটা ফিল আপ করবেন। তাহলে আমরা দেখাবো এফডিআর, ডিপিএস, Sanchaypatra, ব্যাংক ইন্টারেস্ট, এটা আমরা দেখালাম। এরপর আমরা চলে যাব রিবেটে। রিবেটে গিয়ে আমাদের এখান থেকে কি কি পূরণ করতে হবে আমরা বলেছি আজকের হেড হলো এফডিআর, ডিপিএস, Sanchaypatra. তাহলে আমরা এই অ্যাপ্রুভ যে পেনশন ডিপিএস স্কিম, আমরা এখানে ব্যাংকের নাম দিব, অ্যাকাউন্ট নাম্বার দিব, ডিপোজিট কত অর্থাৎ 12 মাসে কতটুকু কন্ট্রিবিউশন করেছি সেটা দিয়ে দেবো। এরপরে আমরা দিয়ে দেবো অ্যাপ্রুভ Sanchaypatra.
অ্যাপ্রুভড যে Sanchaypatra থাকবে, কোন ধরনের Sanchaypatra, এটা 3 মাস অন্তর অন্তর কিনা, পরিবার কিনা বা পেনশনার কিনা সেটা আমরা বলবো, রেজিস্ট্রেশন নাম্বার বলবো, ইস্যু ডেট বলে দিব, কত টাকা আপনি ইনভেস্ট করেছেন, এই জিনিসগুলো আমরা বলে দেবো। ওকে, আচ্ছা, এখান থেকে আমাদের আর তেমন কিছু নেই, এগুলো আমাদের জন্য প্রযোজ্য না। পাশাপাশি যদি কেউ ইয়া করে থাকে, ইন্স্যুরেন্স যদি করে থাকে, তাহলে ইন্স্যুরেন্স প্রিমিয়াম নাম্বার, কোন কোম্পানিতে করা হয়েছে, পলিসি ভ্যালু কত, প্রিমিয়াম পেড কত, অ্যালাউবল ইনভেস্টমেন্ট, এখান থেকে আপনারা দেখে নেবেন। ওকে, এরপরে চলে যাব আমরা ফ্যামিলি এক্সপেন্ডিচারে। ফ্যামিলি এক্সপেন্ডিচারে গিয়ে আপনার মনে রাখতে হবে 12 মাসে আপনার ফুড, ক্লথিং এবং অন্যান্য মিলে কত টাকা খরচ হয়েছে সেটা এখানে দিয়ে দিবেন। অ্যাকোমোডেশন মানে হলো আপনার বাসা ভাড়া কত, অর্থাৎ 12 মাসে আপনার যে বাসাটা ভাড়া নিয়েছিলেন, অর্থাৎ রেন্ট এক্সপেন্স যেটা হয়েছে সেটা 12 মাসে কত সেটা এখানে দেখিয়ে দিবেন। এরপরে আসি, এখান থেকে আপনার যদি কোনো গাড়ি না থাকে, প্রাইভেট কার না থাকে, তাহলে আদার ট্রান্সপোর্টেশন 12 মাসে আপনার ধরি প্রতি মাসে যদি 1000 করে 12 মাসে 12,000 টাকা দিয়ে দিবেন। ওকে, এখন অনেকে বলতে পারেন এটা কি অ্যাকচুয়াল কিনা। আপনি অ্যাকচুয়াল এর পাশাপাশি, কারণ অ্যাকচুয়াল হতেও পারে ওর কাছাকাছি হতে পারে, অ্যাকচুয়াল দিলেও কোনো সমস্যা নাই, অথবা অ্যাজামশান করেও আপনি দিতে পারেন যে আপনার প্রতি মাসে খরচ হচ্ছে যদি 10,000 করে হয় ফুড, ক্লথিং অন্যান্য মিলে, তাহলে 12 মাসে 1,20,000 টাকা। আপনার বাসা ভাড়া যদি 20,000 টাকা করে হয় তাহলে 12 মাসে 2,40,000 টাকা। ট্রান্সপোর্টেশন যদি 2,000 করে হয় 24,000 টাকা। ইলেকট্রিসিটি বিল আপনার কত সেটা অ্যাকচুয়াল বিল দেখে দিবেন। গ্যাস, ওয়াটার, সিওয়ারেজ, গার্বেজ, এটা মোটামুটি অ্যাভারেজ দেওয়া হয়, কোনো সমস্যা নেই। আপনার যদি ইন্টারনেট থাকে, টিভি চ্যানেল ব্যবহার করেন বা ফোন ব্যবহার করেন, কত ইয়ারলি খরচ সেটা দিয়ে দেন। আপনার যদি হোম সাপোর্ট থাকে, অর্থাৎ কাজের বুয়া টুয়া যদি থাকে, প্রতি মাসে কত টাকা দেন, 12 মাসে এটা দিয়ে দিবেন। আপনার স্কুলগামী ছেলে মেয়ে থাকলে 12 মাসে প্রতি মাসে যদি এমন হয় যে টিউশনি দেন প্রতি মাসে 2000 টাকা করে, স্কুলে দেন 5000 টাকা করে, তার মানে 7000, তাহলে 7 12 84,000 টাকা এখানে দিয়ে দিবেন। এরপরে আসি আমার ফেস্টিভ্যাল, আপনার যে ঈদ অকেশন যেটা থাকবে, যে যে ধর্মাবলম্বী তার যে অকেশানে 12 মাসে যে, অর্থাৎ যদি মুসলমানদের হয় তাহলে 2টা ঈদ, হিন্দুদের হলে যে অনুষ্ঠানগুলো হয় যত খরচ হয় সেটা এখানে দিয়ে দিবে। দেশের মধ্যে ডোমেস্টিক, দেশের মধ্যে বা দেশের বাইরে যদি আপনি ট্যুর দিয়ে থাকেন কত খরচ সেটা দিয়ে দিবেন। এছাড়া ফিলান্থ্রপি এক্সপেন্স বা আদার কোনো স্পেশাল এক্সপেন্স থাকলে সেটা এখানে দিয়ে দিবেন। এনি আদার এক্সপেন্স থাকলে দিয়ে দিবেন, টোটাল যোগফল চলে আসবে। পেমেন্ট অফ সোর্স ট্যাক্স, অর্থাৎ 2022 সালের 1 জুলাই থেকে 2023 সালের 1 জুলাই থেকে 30 জুন 2024-এর মধ্যে আপনার যত টাকা উৎসে কর কর্তন হয়েছে, আপনার bank interest, FDR interest, DPS interest, Sanchaypatra ইন্টারেস্টের এগেনস্টে যত টাকা উৎসে কর কর্তন করেছে সেটা এখানে চলে আসবে। ওকে, পাশাপাশি এই যে environmental surcharge, interest payment on personal loan, যদি আপনার ব্যাংক লোন থেকে থাকে, লোনের এগেনস্টে যদি ইন্টারেস্ট দিয়ে থাকেন সেটা এখানে দিয়ে দেবেন। আপনার গাড়ি থাকলে এনভায়রনমেন্টাল সারচার্জ থাকবে সেটা এখানে দিয়ে দেবেন। আপনার যদি গাড়ি থাকে সেখানে আপনার একটা 25,000 টাকা বা 50,000 টাকা একটা অ্যাডভান্স ট্যাক্স থাকে সেটা এখানে দিয়ে দেবেন। এইভাবে আপনি কি করবেন, এক্সপেন্ডিচার পূরণ করবেন। এরপর আমরা চলে যাই। তাহলে সম্মানিত সুধী দেখতে পাচ্ছেন আমরা এক্সপেন্ডিচারের পরে আমরা IT10B অর্থাৎ পরিসম্পদ ও দায়ের বিবরণী আমরা পূরণ করব। তো এখান থেকে আপনার আমাদের যে বেসিক্যালি হেড এফডিআর, ডিপিএস, Sanchaypatra, ব্যাংক ইন্টারেস্ট। তো তারপরও আমরা নন এগ্রিকালচার প্রপার্টি একটু দেখিয়ে দিই। নন এগ্রিকালচার প্রপার্টি আপনার এখানে ব্যাখ্যা দিবেন যে নন এগ্রিকালচার প্রপার্টি আপনি কিনছেন কিনা বা উত্তরাধিকার সূত্রে পেয়েছেন কিনা। যেমন এমন হতে পারে যে ধরেন 10 decimal land received from father বা mother or parents as a inheritance property, অথবা 3 ডেসিমেল বা 10 ডেসিমেল ল্যান্ড পারচেজ অ্যাট মৌজা এত থানা জেলা। এই জিনিসগুলো বলবেন যে ধরেন 3 ডেসিমেল ল্যান্ড পারচেজ, হ্যাঁ, ল্যান্ড পারচেজ অ্যাট ধরেন কেরানীগঞ্জ মৌজা, কেরানীগঞ্জ থানা বা ঢাকা জেলা, এরকমভাবে থাকে, সেটা আপনি ওখানে বলে দিবেন দলিল দেখে। এখানে যদি আপনি পারচেজ করে থাকেন, পারচেজ, ইনহেরিটেন্স, গিফট যেটাই থাকুক, এরিয়াটা আপনি বলবেন এখানে কত, এখানে কি স্কোয়ার ফিট না স্কোয়ার মিটার না একর না ডেসিমেল, সেটা এখানে বলে দিবেন। এখানে অপশানগুলো রয়েছে। গত বছরে যদি নতুন রিটার্ন হয়ে থাকে তাহলে এখানে শূন্য থাকবে, আর যদি পুরাতন রিটার্ন হয়ে থাকে তাহলে গত বছরের ব্যালেন্স কত ছিল, এই বছরের ব্যালেন্স কত হয়েছে। যদি কিনেন তাহলে বাড়বে, আর যদি না কিনেন তাহলে দুইটাই ব্যালেন্স সেম থাকবে। Advance made for non agricultural property, এটার ক্ষেত্রেও একই ব্যাখ্যা, কোনো সমস্যা নেই। এরপরে চলে যাই এগ্রিকালচারাল প্রপার্টি সেম, তার মানে non agriculture agricultural property fill up করার ক্ষেত্রে এই ইনফরমেশানগুলো একই থাকবে। বেসিক্যালি আমাদের হেড হলো ফিনান্সিয়াল অ্যাসেট। তো ফিনান্সিয়াল অ্যাসেট হেডে আমরা দেখাবো কি, ফিনান্সিয়াল অ্যাসেট হেডে আমরা দেখাবো Sanchaypatra. তো আমার কি ধরনের Sanchaypatra, পরিবার Sanchaypatra না 3 মাস অন্তর অন্তর Sanchaypatra না পেনশনার Sanchaypatra, সেটা এখানে বলে দিব। এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিব, এখানে ইস্যু ডেট দিয়ে দিব, এখানে আমার টোটাল ভ্যালু কত দিয়ে দেবো। আমার যদি এফডিআর থাকে এফডিআরটা বলে দেবো, এখানে এফডিআর, এখানে কোন ব্যাংকে আছে, অ্যাকাউন্ট নাম্বার কত, ব্যালেন্স কত। এরপর আসি ডিপিএস, এখানে বলবো ডিপিএস, এখানে ব্যাংকের নাম, এখানে অ্যাকাউন্ট নাম্বার, এখানে ব্যালেন্স। ওকে, কাউকে যদি লোন দিয়ে থাকি একইভাবে লোন বলবো, লোন গিভেন, আমার কাছ থেকে কে বোরো করেছে তার নাম দিয়ে দিব, তার টিন নাম্বার অফ বোরোয়ার, যাকে ধার দিয়েছি তার টিন নাম্বার এবং অ্যামাউন্ট। ওকে, এরপরে আমরা যদি গোল্ড, ডায়মন্ড, জেমস অন্যান্য আইটেমগুলো থাকে এখান থেকে আমি সিলেক্ট করবো আপনার জন্য কোনটা আছে, gold, platinum, silver, diamond, gem, যেটা থাকুক। যদি গোল্ড থাকে তাহলে গোল্ড, এখান থেকে আপনি কিনলে কিনলে পারচেস দিবেন, উত্তরাধিকার সূত্রে পেলে ইনহেরিটেন্স, আদারওয়াইজ গিফট। তো টোটাল অ্যামাউন্ট কত সেটা আপনি এখানে বলে দিবেন। তারপরে এখানে বলবেন কি ভরি, তোলা, গ্রাম না কিলোগ্রাম। তারপরে যদি কেনা থাকে মূল্য হবে, আর যদি গিফট পেয়ে থাকেন তাহলেও কিন্তু আপনার মূল্য প্রদর্শন করার নিয়ম আছে। অর্থাৎ গিফট পেলেও আপনার কিন্তু মার্কেট প্রাইস ধরার বিধান আছে এই আয়কর আইন 2023-এ। ওকে, এরপরে আপনার টিভি, ফ্রিজ, খাট, সোফা, ফার্নিচার, ইলেকট্রনিক ইকুইপমেন্ট যেটাই থাকুক না কেন সেটা পেয়েছেন। এই যেমন আমরা বলতে পারি টিভি, ফ্রিজ, খাট, সোফা, আলমিরা যেটাই হোক, এখানে যদি পারচেস করে থাকেন, পারচেজ, ইনহেরিটেন্স, গিফট যেটাই থাকুক না কেন, কোয়ান্টিটি এটা দিয়ে দেবেন, ভ্যালুটাও আপনি প্রদর্শন করবেন মার্কেট প্রাইসে। এরপরে আসি cash and fund outside business. এখান থেকে যদি আমার ব্যাংকের অ্যাকাউন্টের কথা, ব্যাংক ব্যালেন্স বলা আছে, নোট, কারেন্সিস, ব্যাংক কার্ড যাই থাকুক না কেন, এটা অ্যাগ্রিগেট টোটাল অ্যামাউন্ট বলতে পারেন, অথবা আপনি যদি ব্যাংক ওয়াইজ বা কার্ড ওয়াইজ আলাদা আলাদাভাবে বলতে চান তাহলে এখানে অপশান আছে, দেখতে পাচ্ছেন bank account, card, other electronic cash. Okay, যদি ব্যাংক অ্যাকাউন্ট তাহলে ব্যাংক অ্যাকাউন্ট বলবেন, এখানে ব্যাংকের নাম বলবেন, এখানে অ্যাকাউন্ট নাম্বার বলবেন, কত টাকা ব্যালেন্স আছে। এভাবে ব্যাংকের, কার্ডের, তারপরে আদার ইলেকট্রনিক যে বিকাশ যেগুলো থাকে, রকেট, সেগুলো দিয়ে দিবেন। ক্যাশ ইন হ্যান্ড এবং ক্যাশ ইন হ্যান্ড আপনার যেটা থাকবে সেটা এখানে বলবেন। তবে ক্যাশ ফ্লোটা তৈরি করতে হবে, ক্যাশ ফ্লো ছাড়া কিন্তু রিটার্ন মেলানো যাবে না। ওকে, এরপরে আসি, আপনার যদি এটা নতুন রিটার্ন হয়ে থাকে তাহলে net wealth of the last date of the previous income year এটা শূন্য থাকবে। আর যদি এটা পুরাতন রিটার্ন হয়ে থাকে তাহলে গত বছরের নিট ওয়েলথ কত ছিল সেটা এখানে বসিয়ে দেবেন। এভাবে রিটার্নটা পূরণ করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিফারেন্স, এই ডিফারেন্সটুকু অর্থাৎ এই ডিফারেন্সটুকু শূন্য হতে হবে। যদি ডিফারেন্সটুকু শূন্য না হয় তাহলে বুঝতে হবে আপনার রিটার্ন ভুল হয়েছে। আর যদি ডিফারেন্স মানে শূন্য শূন্য হয়ে যায় তাহলে return is everything is okay. এইভাবে আপনি IT10 beta fill up করবেন। অর্থাৎ মূল কথা হলো Sanchaypatra, এফডিআর, ডিপিএস, Sanchaypatra, এই বিষয়গুলো বা Bank_interest এটা কিভাবে ফিল আপ করবেন সেটা আমরা দেখালাম। এরপরে আপনার এই যে চলে যাবে ট্যাক্স পেমেন্ট। ট্যাক্স পেমেন্টে আপনার আমরা যেহেতু তথ্য ফিল আপ করে নেই, তো আমাদের উৎসে যে করকর্তন থাকে, যে bank interest, FDR interest, DPS, Sanchaypatra, সেই উৎসে যে কর কর্তন থাকে সেটা আমি সমন্বয় করতে চাই। তো সমন্বয় না করলে ওটা পেমেন্ট করতে হবে। তাহলে এই যে লেখা আছে have you paid any source tax, advance tax or any other regular tax, এটা আপনি সমন্বয় করবেন কিনা, এখানে আমরা বলবো ইয়েস। তারপর নিচে বলবে যে do you need to update, আমি বলবো ইয়েস। ইয়েস বললেই আমাকে ওই আমার যে ইটিডিএস সার্ভার সেখানে নিয়ে যাবে। এই যে ই রিটার্ন লেজার, ওকে, এইখানে যেটা করতে হবে, এই যে আপনার claim source tax, claim source tax এইখানে ক্লেম করবেন। ক্লেম করার পরে আপনার কোনটা, Bank_interest এবং প্রফিট, তারপরে Sanchaypatra, তাই তো? যদি Sanchaypatra ক্লিক করি তাহলে মনে রাখবেন এই ই রিটার্নের সাথে আপনার জাতীয় সঞ্চয় অধিদপ্তরের একটা লিঙ্ক করা হয়েছে। এইখানে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ দিলেই অটোমেটিক ওই সঞ্চয়পত্রটা আপনার নামে আদৌ আছে কিনা সেটা ট্র্যাক হয়ে যাবে। আপনাকে আলাদাভাবে ফিল আপ করতে হবে না। এইখানে যে serial number, name of scheme, registration number, value, interest, TDS claim, action, এটা কিন্তু অটো চলে আসবে কিন্তু। হ্যাঁ, এখানে আপনাকে কি করতে হবে, এই সঞ্চয়পত্রের নাম বাদ দিয়ে এখানে সার্চ দেবেন, তাহলে এই ইনফরমেশনগুলো অটো ফিল আপ হয়ে যাবে। তারপরে টিডিএস দেখাবে, এরপরে বলবে যে টিডিএস অ্যাভেলেবেল, মানে উৎসে কর কর্তন রয়েছে, আপনি কি এটা ক্লেম করবেন কিনা। যদি ক্লেম করেন তাহলে ওখানে ফিল আপ করতে হবে। যদি 5,000 টাকার ইন্টারেস্টের এগেনস্টে ধরেন 10% ট্যাক্স কেটেছে 500 টাকা, ওখানে বলবে টিডিএস অ্যাভেলেবেল, তখন আপনি ওখান থেকে টিডিএসটা ক্লেম করবেন। তার মানে এখানে সার্চ দিয়েই আপনি পুরো তথ্য পেয়ে যাচ্ছেন। এরপরে চলে যাই Bank_interest, এফডিআর, ডিপিএস যাই থাকুক না কেন সেটা এই তথ্য এখান থেকে ফিল আপ করতে হবে। আপনার এখান থেকে ব্যাংক সার্চ দিবেন, আপনার কোন bank, AB bank, Agrani bank, Al Arafah bank, ধরে নিলাম অগ্রণী ব্যাংক, অগ্রণী ব্যাংক দিলাম। এখানে ব্রাঞ্চ নাম লিখবেন, এখানে অ্যাকাউন্ট নাম্বার লিখবেন, এখানে আপনার কত ইন্টারেস্ট, এই ইন্টারেস্টের এগেনস্টে কত ট্যাক্স কেটেছে, দেওয়ার পরে এখানে সেভ দিবেন। ওকে, সেভ দিলে এরকমভাবে আপনার যতগুলো এফডিআর, ডিপিএস, Sanchaypatra, এফডিআর, ডিপিএস, Bank_interest আছে সবগুলো অটো সেভ হয়ে যাবে এবং আপনার মূল রিটার্নে বা মেন সার্ভারে যে ট্যাক্স পেয়াবল দেখাবে সেটা এর সাথে অটো অ্যাডজাস্ট হয়ে নিট পেয়াবলটা শূন্য হয়ে যাবে। ওকে, শূন্য হয়ে গেলে তখনই আপনি রিটার্নটা সাবমিট করতে পারবেন। এরপরে আপনি দেখবেন ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস, এই যে হাতের বাম সাইডে আপনারা দেখতে পাবেন হয়তো, এই যে ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস, এই যে ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস, এইখানে ক্লিক করলে আপনারা ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসটুকু দেখতে পারবেন যে ট্যাক্স পেমেন্ট আপনার কতটুকু হয়েছে। এখানে ডান লেখা আছে এবং গো টু the return, আপনি আবার ই রিটার্নে চলে যেতে পারবেন। এইভাবেই মোটামুটি A to Z হয়ে যাবে। আমি আবার ই রিটার্নে চলে আসব। ই রিটার্নে আমাকে সার্ভার একটু স্লো, এর কারণে ব্যাক করতে সময় নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা ই রিটার্নে চলে এসেছি অলরেডি। ই রিটার্নে চলে আসলাম। এরপরে আমরা কি করব, লাস্ট হলো এই যে রিটার্ন ভিউ, একবারে ডান সাইডে রিটার্ন ভিউ, আমরা চাইলে রিটার্ন ভিউ করতে পারবো। রিটার্নে যদি সমস্ত তথ্য ফিল আপ করা হয়ে থাকে এইভাবে আপনি রিটার্নটা ভিউ করবেন এবং চেক করে দেখবেন রিটার্নটা কমপ্লিট বা ঠিক আছে কিনা। হ্যাঁ, এইভাবে যখন কমপ্লিট হয়ে যাবে, যখন চেক করা হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে এই যে এখানে সাবমিট রিটার্ন, সাবমিট রিটার্নে ক্লিক করলেই সাবমিট করার সাথে সাথে আপনি অ্যাকনলেজমেন্ট রিসিট পেয়ে যাবেন। অর্থাৎ কী কী পাবেন আমি আরেকবার বলি, ট্যাক্স রেকর্ড, এখান থেকে আপনি পাবেন রিটার্ন, আপনি পাবেন হাতের যে বাম সাইডে রিটার্ন, আপনি পাবেন অ্যাকনলেজমেন্ট রিসিট, আপনি পাবেন সার্টিফিকেট। এইভাবেই আপনি এফডিআর, ডিপিএস, Sanchaypatra, ব্যাংক ইন্টারেস্টের ই রিটার্ন 2024-25 করবর্ষে ফিল আপ করবেন কীভাবে তার A to Z দেখিয়ে দিলাম। যাই হোক সম্মানিত সুধী, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন যে ভিডিওটি কেমন হলো। যাই হোক সম্মানিত সুধী, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।